কিছু চাইনি, শুধু বলছিলাম আজ খাইনি, আর সেই কথাটাই আমার বুক কাঁপিয়ে দিল। একটু খাবারে তার প্রমাণ হলো ক্ষুধার চেয়ে মানুষের অবহেলাই সবচেয়ে বেশি ভয়ঙ্কর। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা যাচ্ছি সাতছড়ি। আর সাতছড়ি তো জানেন, দেশি মুরগ হাঁস এগুলা রেডিমেড পাকায় খাওয়া যায় ইনস্ট্যান্ট। এজন্য আমরা একটু খাওয়া দাওয়া করবো, একটু ঘোরাঘুরি করবো, কিছু ফটোশ্যুট করার জন্য মূলত আমরা উদ্দেশ্যে গিয়েছিলাম। তো এর মধ্যে সাথে ছিল শান্ত, আর সাথে ছিল আমাদের শাকিল কাকা। আমরা তিন চারজন ছিলাম। চতুর্দিকে চা বাগানের সৌন্দর্য দেখতে দেখতে আমরা চলে আসলাম যেখানে হাঁস মোরগ পাক করো, এখানে চলে আসলাম। তো এখানে এসে আমরা গাড়ির থেকে নামলাম, নাইমা অলরেডি হাঁটতেছি যে এখানে অর্ডার করব। অনেক বন্ধু বান্ধবের সামনে দেখি এখানে যে বাই বাই সাহ ভাইরাল হয়েছিল, ব্যারিস্টার সুমন ভাইয়ের ভিডিও থেকে যে ছেলেটা ভাইরাল হয়েছিল ওই ছেলেটাকে এখানে পাইছি। এখানে ও গাড়িতে নামার পরে আইসা বলতেছে, ভাই আমি আসলে আজকে ভাত টাত খাই নাই, আমার খুবই খিদা লাগছে, যদি ভাই আপনারা খাওয়াইতেন আমাকে। আর সে তার ব্যারিস্টার সুমন ভাইয়ের নাম বা এরকম কোনো কিছু নাম উল্লেখ করলেই সে চিল্লাচিল্লি শুরু করে দেয়, ভিডিওর সামনে আসতে চায় না। পরে আমরা ওরে বললাম যে আসো, সমস্যা নাই, তুমি এদিকে আসো, খাও, এখানে তোমার কি খাবা? পরে বলতেছে আমি মুরগের মাংস দিয়ে খাবো। ঠিক আছে, কোনো সমস্যা নাই, তুমি মুরগের মাংস দিয়ে খাও। পরে আমরা ওর সাথে অনেকক্ষণ গল্প করলাম যে ও কী করে না করে, বা বর্তমানে ওর পেশা কি। আসলে দেখতে পাচ্ছেন ছেলেটা আমার পাশে বসে রয়েছে, কিন্তু ও ভালো করে মুখ দিয়ে বিভিন্ন কথা বলতে পারে না, আমাদের মতো স্বাভাবিক কথা বলতে পারে না, ভালো করে উচ্চারণও করতে পারে না। ওর মধ্যে আর শীতে মনে হয় ঠান্ডা কাশি হয়ে গেছে। ও সামনে খাবার আসার পরে খুব কাশাকাশি করতেছে। পরে ভাত টাত নিতেছে, দেখতেছি কথা বলতেছি যে তুমি কতদিন ধরে খাও না বা খাবার তোমার কি সমস্যা। আমি চেষ্টা করতেছি ওর ভিতরে বিভিন্ন কথাবার্তা নেওয়ার জন্য, কিন্তু ওই ছেলেটা একদম সরল সোজা, সারাদিন ঘোরাঘুরি করে, আসলে ফ্যামিলির গাইডলাইন নাই, তার বাবা মাও ঠিক মতো তাকে খোঁজখবর নেয় না। আর আমার কাছে দেখে এতটা মায়া লাগছে আসলে ছেলেটাকে। পরে ও খাচ্ছে, আমি দেখতেছি, যেটা লাগে আমি নিয়ে দিতেছি। অনেকক্ষণ ওর সাথে কথা টথা বলছি। ও বলতেছে ভাই আমারে যদি কেউ একটা গাড়ি বা কোনো কিছু কিনা দিত তাহলে তো ভাই আমি কিছু একটা করতে পারতাম, কিন্তু আমি তো বেকার, কোনো কিছু করতে পারি না, বা কোনো জায়গায় গেলে আমাকে কেউ চাকরিও দেয় না, আমি সারাদিন ঘোরাঘুরি করি, যদি কেউ কিছু খাওয়ায় আমি খাই। তাছাড়া ওকে দিয়ে বিভিন্ন মানুষের ভিডিও প্রমোশন করায়, টুকটাক খাওয়ায় টাওয়ায় প্রমোশন করায়, আমি দেখছি বিভিন্ন ভিডিওতে, এবং সে মোটামুটি ভাইরাল একটা পার্সন। পরে শান্তকে দেখে ডাক দিল, ভাই আপনি আসেন, আপনার সাথে একটু কথা বলবো, আপনাকে আমার খুবই ভালো লাগতেছে, আসেন পাশে আসেন। পরে শান্ত আইসা বসলো। সে শান্তর কাছে বলতেছে, ভাই আমার তো আব্বা মারছে, ও নাকি কার সাথে কথা বলতো, কোন মেয়ের সাথে কথা বলতো, ওইটার জন্য তার বাবা নাকি তারে মারছে। তো ওইটার জন্য শান্তর কাছে বিচার দিতেছে, ভাই আপনি ভিডিওর মধ্যে যদি একটু বইলা দিতেন। পরে শান্ত শূন্য হাসতেছে যে দেখো এই বয়সে ছেলেটা আবার মেয়েদের সাথেও কথা বলতে হয়, প্রেম করতে হয়। পরে আমরা বললাম আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, আমরা ভিডিওর মাধ্যমে বইলা দিমু, টেনশন নাই, তুমি সুন্দর করে খাওয়া দাওয়া করো, পেটের খিদা মিটাও, তারপরে বাকি কাজ হবে।
পরে আমরা খাইতে বসলাম, শান্ত আমরা একসাথে আবার খাইতে বসছি পাশের টেবিলে, আমরাও খাইতে বসলাম। তো একসাথে খাওয়া দাওয়া করতেছি। আর এখানে খাবারটা তো খুবই টেস্ট হয়, বুঝে নিত, ন্যাচারাল বাসার মতো খাবারগুলো হয়। এখানে এক্সট্রা কোনো বাজে কোনো মশলা দেওয়া হয় না, যে মেডিসিনগুলোতে খাবার স্বাদ নষ্ট হয়ে যায় এরকম কোনো কিছু দেওয়া হয় না এখানে। আমরা মন ভরে খাইলাম। খাওয়ার পরে আমরা গাড়িতে চলে আসলাম। এর মধ্যে বাই বাই সাপ যে ছেলেটা, ওর নাম হচ্ছে সজীব, সে ভাই আমাদেরকে নিয়ে যান, আমরা একটু গান শুনবো আপনার গাড়িতে, আমি অনেক দিন ধরে গাড়িতে উঠি না বা জীবনে উঠি নাই, আপনি একটু আমার গাড়িতে চড়ান। পরে ঠিক আছে, ওরা নিয়ে আমরা সামনে চা খাইতে গেলাম। এখানে মূলত কাঁচা পাতির যে চা পাওয়া যায়, আমরা চা খেতে যাব। খাওয়া দাওয়া করে এখানে কাঁচা পাতির চাটা খেলে অনেকটা ভালো লাগে। পরে ওরা গাড়িতে নিলাম, গাড়িতে নিয়ে ও গাড়িতে বসে গান শুনতে শুনতে ডান্স শুরু করে দিছে পরে। আর আমি দেখতেছি বাহিরের ওয়েদারটা মাশাআল্লাহ এতটা সুন্দর, আসলে দেখতে এতটা ভালো লাগে বলার বাহিরে। আর চা বাগানের দুই পাশেই চা বাগান আর মধ্যে দিয়ে রাস্তা, আসলে এর ফাঁকে দিয়ে গাড়ি চালানোর যে এতটা সুন্দর একটা রাস্তা মাশাআল্লাহ, খুবই খুবই ভালো লাগে। আর এই দৃশ্যগুলো তো আমাদের এলাকার মানুষ ছাড়া বাহিরের মানুষরা কখনোই ফিল করতে পারবে না। এজন্য আমাদের রাস্তার আপনাদের দাওয়াত রইল, যারা আমাদের বিভাগের বাহিরে আছেন অবশ্যই যদি সুযোগ থাকে তাহলে এই এলাকাটাতে ঘুরে যাবেন, আসলে খুবই খুবই ভালো লাগবে। তো আমরা এই এলাকাতে চা খাওয়ার জন্য যাচ্ছি, আর চা খেয়ে মূলত এখান থেকে বিদায় হয়ে যাব। ধন্যবাদ, ভালো থাকবেন। নেক্সট কোনো এক ব্লগে দেখা হবে। আল্লাহ হাফেজ।